আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ইউনিক ডিজাইনের বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের কাছে তিনটি কালারে এসেছে আর কালারগুলো আপনাদের সবার মনের মতো হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন red colour, yellow colour and হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাক কালার। বিশেষ করে ব্ল্যাক কালারটা তো এখন এই উইন্টারের মধ্যে সবচাইতে বেশি চলতেছে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি রেডটা দিয়ে স্টার্ট করবো, দেন হচ্ছে লাস্টে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আজকের এই ড্রেসটির প্রাইস, যারা বেসিক্যালি হচ্ছে একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ড্রেস কিনতে চাচ্ছেন আর লুকিংটা হতে হবে একটু ইউনিক, তারা অবশ্যই স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা রেডের ভিতরে, কাপড় একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, দুই পাশ থেকে হাতার কাপড়টা বের হয়ে যাবে। আর এখানে আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে হেভিভাবে একটি এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কামিজের লোয়ার প্যানেলও কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। নাও হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা অবভিয়াসলি এক কালারের ভিতরে আপনারা পাবেন। আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা দারুণ আর অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। সামনে হচ্ছে এখানে সুন্দর একটি প্যানেল করা থাকবে। আর রাইট now এটার যে কালার আছে আমি পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। আমি শুরুতেই বলেছিলাম এই ড্রেসগুলো একদমই বাজেট ফ্রেন্ডলি হবে। সো প্রাইস প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নাইন ফিফটি করে। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাবেন এত সুন্দর এই কালেকশনটা। আর ফ্যাব্রিকের কথা যদি বলি, এগুলো হচ্ছে একেবারে সফট কটন। হ্যাঁ, এগুলোর মধ্যে একটু মিক্সড থাকবে, যেহেতু এগুলো হচ্ছে একটু অফিসিয়াল বা হচ্ছে একটু ক্যাজুয়ালি ইউজ করার জন্য। আর এই কাপড়গুলো খুবই শাইনিং, শাইনিং যে কোনো কাপড়ের মধ্যে একটু মিক্সড আপনারা পাচ্ছেন। আর আমাদের কিন্তু একদম যারা হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি কাপড় পছন্দ করেন, আমরা আমাদের ভিডিওতে সবসময় খোলামেলা কথা বলতেই পছন্দ করি। আর কারণ অ্যাজ ইউজুয়াল আপনি যখন ড্রেসটা হাতে পাবেন যেন আমাদের ভিডিওর সাথে এবং আমাদের কথার সাথে হান্ড্রেড পারসেন্ট মিল পান। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, বিশেষ করে আমাদের চাঁদনি চক শোরুমে, চাঁদনি চকে আপনারা অনেকেই জানেন সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আপডেট কালেকশনগুলো কালেক্ট করি এবং প্রাইসটা আপনাদেরকে একেবারেই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আর আমরা অনলাইনে যেই প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে থাকি ইনশাল্লাহ আপনারা সেম টু সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম, এই কাপড়গুলি একটু মিক্সড থাকবে, বাট এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা নেওয়ার পরেই বুঝতে পারবেন। নয়শো পঞ্চাশ টাকা একদমই বাজেট ফ্রেন্ডলি একটি প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অর্ডার করতে হলে শুরুতে আমি নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।